নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে এই বিষয়টা দিয়েছেন আমাদের খুব প্রিয় দিভাই জেবা দিভাই, জেবা হাসান ওনার নাম। উনি হচ্ছেন ভীষণ প্রিয় আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের শুধু নয়, যতজন মানে আমাদের এই ইউটিউবার আছে না, বেশিরভাগ মানুষই জেবা দিভাইকে চেনেন। কারণ প্রতিটা মানুষকে, প্রতিটা না বললেও বেশিরভাগই জেবা দিভাই মানে প্রত্যেকে কমেন্ট করেন এবং খুব সুন্দর, ওনার এত সুন্দর কমেন্ট যুক্তি দিয়ে যে যেসব মানুষ জানেন যে জেবা দিভাইকে চেনেন তারা অবশ্যই জানেন যে যে জেবা দিভাই খুব ভালো মনের একজন মানুষ এবং উনি আমি যা বলবো খুব গুণী একজন মানুষ। আমি কোনোদিনও তো সামনে থেকে দেখিনি, কিন্তু দূর থেকেই এত ভালো লাগে ওনার। আমি ওনার ভিডিওতে ওনার কথা শুনেছি, খুব সুন্দর, খুব সুন্দর, মানে মনের মণিকোঠায় সেই জল জল করে না, সেরকম একজন মানুষ। জানি না দিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার সশ্রদ্ধ ভালোবাসা আর প্রণাম নিও, এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব তোমার তুমি খুব সুস্থ থাকো, ভালো থাকো এবং আরো অনেক অনেক দিন আমাদের উপদেশ দিয়ে চলো। কাল তোমাদের ঈদ, তুমি খুব আনন্দে কাটাও, ভালো কাটাও, তোমার উৎসব মুখর দিনটা খুব সুন্দর হোক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আর যেটা আর একটা কথা একটু বলার আছে, আজকে আমাদের প্রিয় মধুর জন্মদিন, যদিও ওকে বলেছি এমনি হোয়াটসঅ্যাপে, তাহলেও মধু তুই খুব ভালো থাকিস, আর একবার বলে দিলাম ভিডিওর মাধ্যমে। আমি চাই যে তুই যেমন হাসি খুশিতে থাকিস সেরমই থাকবি এবং অবশ্যই যেভাবে সকলের পাশে থাকিস। আমি জানি তুই সংসার ছাড়াও বাইরের অনেকের পাশে থাকিস, তো সেইভাবেই থাকিস, থাকার চেষ্টা করিস, ঈশ্বরের কাছের অনেক, সেটা তোর মুখটা দেখলেই বোঝা যায় যে একদম মানে কি বলবো, যাকে আর বেশি বললাম না, এক্ষুনি বলবে এই এত বলিস না। ঠিক আছে, আজকের বিষয়ে চলে আসি। যদিও আমি আর একটাও জিনিস ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমরা যেন হ্যাশট্যাগ আমরা সকলের শুধু নয়, প্রত্যেক মানুষ যেন এভাবেই প্রত্যেককে ভালোবাসতে পারি। এটাই একমাত্র ঈশ্বর আমাদের বলেছেন করবার জন্য, যে প্রত্যেক মানুষকে নিঃস্বার্থভাবে যেন ভালোবাসতে পারি, হ্যাঁ সেটাই করার চেষ্টা করি। হ্যাঁ তো যাই হোক, মা দিভাইয়ের দেওয়া বিষয়টা হচ্ছে যে সন্তান তো সকলের সমান হন না, কেউ গোঁয়ার, কেউ ভালো, কেউ মন্দ, কেউ একটু একগুঁয়ে প্রকৃতির, কেউ একটু শান্ত, এরকম। তো যেসব বাচ্চারা, মানে যা বলবো ভালো আর মন্দ, যেসব বাচ্চারা একটু দুষ্টু প্রকৃতির, হ্যাঁ একটু দুষ্টু প্রকৃতির বা একটু মানে এদিকে যেতে বললে ওদিকে চলে যায়, সেসব বাচ্চাদের কি আমরা ভালোভাবে যত্ন নেব না, এটাই বলতে চেয়েছেন। তো এটা শুধু আমার কথা নয়, এটা সকলের কথা। আমাদের শ্রী শ্রী মা বলে গেছেন যে আমি সতেরো মা অসতেরো মা, তার মানেই তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে আমি সকলের পাশে আছি। আর আমাদের এই কম বুদ্ধিতে যেটা ভাবি, যেটা বুঝেছি, যে যারা কথা শুনতে চায় না তাদেরকে একটু বেশি করেই খেয়াল রাখার দরকার। তাদেরকে যদি আমরা ঠিকঠাকভাবে খেয়াল না রাখতে পারি তাহলে তো তারা আরেকটু বিগড়ে যাবেই। মা নিয়ে এর আগে আমরা অনেকবারই আলোচনা করেছি। মা মানে মমতাময়ী, মমতা যে মা হবে সে সর্বংসহা হবে, হুম, সবকিছু তাকে সহ্য করতে শিখতে হবে। একজন মা মানে আমি কারোর দিকে তাকালাম না, কারোর দিকে দেখলাম না, এরম নয়। মা মানে সে, যেমন আমরা, আমি বললাম এর আগেও বলেছি কথাটা, যে আমরা পৃথিবীকে মা ধরিত্রী রূপে দেখি, তো কত কিছু মা সহ্য করেন, তবু কিন্তু অনেক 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 কষ্টের পরে উনি কিন্তু ফিরিয়ে দেন কোনো কিছু। হ্যাঁ, তার একটা রোষ যেটা, সেটা অনেক অত্যাচারে, মানে অত্যাচারের পরে তার রোষটা প্রতিফলিত হয় আমাদের উপর এসে বর্ষায় আর কি। কিন্তু মা গঙ্গা সব সময় বয়েই চলেছে, মানে সে তার কাজ কিন্তু করেই চলেছে সর্বংসহা। তার উপর কত ময়লা আবর্জনা, কত কিছু গরম কারখানার জল, নর্দমার জল, সমস্ত কিছু যাচ্ছে, তবু সে বয়েই চলেছে। সে কিন্তু মা গঙ্গাই রয়েছে আমাদের কাছে। এরম আমরা মা যে বলি, মা মাটি, হ্যাঁ মাটি মা আমাদের সর্বংসহা, সব কিছু সহ্য করছে, কত উৎপাত করি তার উপরে আমরা, এই হচ্ছে ব্যাপার। তো তো এটাই ব্যাপার যে যে মা হবে তাকে আগে বুঝতে হবে যে তার কোন সন্তান কেমন। যে মা হবে তার সে তো জানবেই যে আমার কোন সন্তান আমার কথা শুনবে। দি আমাদের দিদিভাই মানে রঞ্জনা সেনগুপ্ত একটা কথা বলে, যে বাচ্চা বেশি মা মা করে তার মা কিন্তু তাকে একটু আগলেই রাখে, যে বাচ্চা বেশি কাঁদে মা কিন্তু তাকে একটু আগলেই রাখে। তো এরকমই ব্যাপারটা, যে আমরা মায়েরা সেই বাচ্চার অবশ্যই বেশি যত্ন নেবো। কেউ যদি একটু কমজোর হয় তাকে তো আমাকে একটু খেয়াল রাখতেই হবে। হ্যাঁ, সব কিছু কাউকে আমি বললাম এটা খেয়ে নাও, সে সঙ্গে সঙ্গে খেয়ে নিল। আবার কোনো বাচ্চা হয়তো একটু সেটা খেতে চাইছে না, আমি হয়তো একরকম রান্না করেছি, সে সেটা খেতে চাইছে না, তখন তো অবশ্যই আমি চেষ্টা করবো যে আমার ওই বাচ্চাটাও যেন কিছুটা খাবার অন্তত তার পেটে যাক, কাজেই সে যেভাবে খেতে চায়। হুম, আমার আমার নিজের ক্ষেত্রে তো এটা অবশ্যই হয়। আমার দুটো ছেলে বিপরীত, মানে খাওয়া দাওয়ার দিকে বিপরীত, সব দিকেই বিপরীত। হ্যাঁ, বড় ছেলেটা একটু বেশি কথা শোনে, ছোট ছেলেটা একটু দুষ্টু, অন্য অন্য রকম টাইপের, মানে ও কথাটা হয়তো শুনবে আগেই না বলে দেবে, সবার আগে ও না বলে দেবে যে শুনবো না, তারপরে আবার সেই কাজটা করবে, এরকম করে। তো আমি তা বলে তো সবসময় যে, কিন্তু হয়তো যেমন একটা কথা বলি, ওই যে ডালের বড়া করি, আমার ছোট ছেলে খাবে না, তাকে ওই আলু দিয়ে বেসন দিয়ে বড়া করে দিতে হবে। তা আমাকে, আমি যদি করি বড়া, তা আমাকে দুরকমই করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
আগেও এরকম ছিল, এখন তবু ভাজাটা খায়। আগে ওর সেদ্ধ ডিম পছন্দ, সারা জীবন ওর সেদ্ধ ডিম পছন্দ, বড়টার ভাজা ডিম পছন্দ। তো খাওয়ার দিকেও দুজনে বিপরীত। আগে মানে ওই বিপরীত বলে আমি যে ওকে কিছু দেবো না, ওকে এরকম তো হতে পারে না। আমার মনটা কি চাইবে যে না, আমার দুটো বাচ্চাই যেন ঠিকঠাকভাবে দুজনেই যেন সমান পায় আর কি খাবারটা। যে ওইটা খেতে চাইছে না বলে ওকে আমি দেবো না, যে যা পারিস করে, এরকম তো হতে পারে না। কাজেই ওকেও দেখতে হবে। আবার এমন হচ্ছে হয়তো ও যে যে জিনিসটা খাচ্ছে বড়টা আবার সেটা খাচ্ছে না, তখন সমস্যা হবে, তখন আবার বড়টার জন্য আমাকে আলাদা কিছু করতে হবে। এই রকমই ব্যাপারটা। এগুলো হচ্ছে সাধারণ, খুব সাধারণ, কিন্তু সবাই এটা সমানভাবে বুঝতে চায় না। কিন্তু আমি নয় বাড়িতে সবসময় থাকি বলে আমি এগুলো মানে সমানে করে যাচ্ছি, কিন্তু এরকমও তো হয় যে যেসব মায়েরা চাকরিরত, চাকরি করে, তাদের পক্ষে এগুলো একটু অসুবিধা হয়ে যায় কোনো, কিন্তু তাদের প্রতিও সেই সব মায়েদের একটু বুঝতে হবে, একটু খেয়াল রাখতে হবে। বাবা মা যদি বাচ্চাদের প্রতি সদয় না থাকেন তো কারা থাকবেন? আমরা তাদের পৃথিবীতে এনেছি, আমরা যখন তাদের পৃথিবীতে এনেছি, তাদের তারা যতক্ষণ না বড় হচ্ছে সেই দায়িত্বটুকু আমাদের। হ্যাঁ, আমরা ছোট থেকে অবশ্যই তাদের সবকিছু শেখাবো, বোঝাবো। যেমন আমি একটা সিনেমার উদাহরণ দিই, আমার খুব খুব প্রিয় একটা সিনেমা, যেটা আমির খানের তারে জমিন পর। হুম তারে জমিন পর এই যে সিনেমাটা, এটা না আমার আমি দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল যে নিজের মা বাবাই কিন্তু বুঝতে চাইলো না যে ও বাচ্চাটাকে যখন স্কুল থেকে বার করে দিল যে ও সব জায়গায় ফেলিওর, ও কিছু পারছে না, কিছু কেন পারছে না। হ্যাঁ, এই এই এইটার জন্য কি হয়, সব বাবা মা সমান হয় না, বাচ্চাটাকেই কিন্তু দোষারোপ করা হচ্ছে যে তুমিই পড়াশোনা করো না তাই জন্য তুমি পারছো না, তোমার দাদার কত ভালো, সব এতে ভালো, ক্রিকেটে ভালো, এতে ভালো, তাতে ভালো। কিন্তু বাচ্চাটা যে অত সুন্দর আঁকতো, হুম মানে তখন সেই যে টিচার আমির খান, ওটা তো বুঝলো যে ইংরাজিতে চার আর ইংরাজিতে আট আর বাংলার চারটাকে এরম ধরনের একই ধরনের লেখাগুলোকে ও গন্ডগোল করে ফেলতো, যার জন্য অঙ্ক মানে স্বাভাবিকভাবে একই ছয় নয় এগুলোকে গন্ডগোল করতো। এইভাবে করলে কি হয়, ভুল হতো, যেটা স্বাভাবিক নিয়মে ভুল হতো। তো সেইটাকে বাবা মা ঠিক করতে পারলো না, কিন্তু উনি একজন শিক্ষক হয়ে উনি কিন্তু ব্যাপারটা বুঝতে পারলেন যে উনি যখন খাতাটা দেখলেন, যেহেতু উনি প্রথমে এই রোগের শিকার ছিলেন, হ্যাঁ, তো উনি তখন প্রথমে খাতাটা দেখলেন যে হ্যাঁ এই একই একই জিনিসগুলো ভুল করে। তখন উনি ওনাকে খেলার মানে বাচ্চাটাকে খেলার ছলে সুন্দরভাবে পড়াশোনা বুঝিয়ে তৈরি করলেন। এবং ও যে সুন্দর করে আঁকতে পারতো, ওর যে কল্পনা শক্তিটা অতটা প্রখর ছিল, সেটা নিজের বাবা মা হয়ে কিন্তু কখনো কেউ ধরতে পারেনি, কিন্তু শিক্ষক হয়ে উনি ধরেছিলেন। তো এইভাবে আমরা কি করি, আমরা আমাদের প্রতিটা মানে আমাদের জীবনে, সাধারণ জীবনে এই যে প্রচণ্ড কর্মব্যস্ততা, তো তাই জন্য কি হয়, আমরা এই পুঙ্খানুপুঙ্খ ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে কিন্তু আমরা খেয়াল করতে পারি না। কিন্তু আমি প্রত্যেক বাবা মার কাছে অনুরোধ রাখবো যে প্রত্যেক বাবা মা একটু বাচ্চাদের সময় দিতে হবে, যতটুকুনি আপনি চাকরি করছেন, হয়তো চাকরি করছেন, চাকরি থেকে ফিরে কিছুটা তো সময় আপনার কাছে, যদি চাকরি থেকে ফেরার পরে দু ঘন্টা সময় থাকে, সেই দু ঘন্টাটাই আপনি আপনার বাড়িতে বাড়ির জন্য ব্যয় করুন। আপনি নিজে ফ্রেশ হবেন, নিজের খাওয়া দাওয়া করলেন, বাচ্চাটাকে সঙ্গে নিয়ে খেলেন, তার কাছ থেকে তার কথা জানতে চান, সে কিছু আপনাকে বলতে চাইছে হয়তো, হ্যাঁ হয়তো আপনার দুটো বাচ্চা, একটা বাচ্চা ভালো, সে তার মতন পড়াশোনা করে পুরো রেডি হয়ে গেল, কিন্তু একটা বাচ্চা হয়তো আপনাকে খুব মিস করছে, কিন্তু আপনি তার মনের ব্যাপারটাই বুঝতে পারলেন না। তাহলে কি হলো, আমি সেইখান থেকে বলবো যে যদি তার মনের কথাটা মা বা বাবা, বাবা আমি বাবাকে সাইডে রাখলাম, মা মায়ের নিজের রক্ত দিয়ে তার সন্তান তৈরি, এটা না একদম বলতে গেলে খারাপ লাগে, তো এটা সত্যি কথা একদম। আমার যখন রক্ত দিয়ে আমার সন্তান তৈরি, আমি তার পুরো ব্যাপারটা না হলেও কিছুটা মনের ব্যাপার তো তার আমি বুঝবই, যেহেতু তাকে ছোট থেকে আমি হাতে করে মানুষ করছি। এটা এটা খুব বড় আমার কাছে যে আমার আমার বাচ্চার কিছু প্রবলেম, যেমন আমার বড় ছেলেটা খিদে পেলে বলতে পারতো না যে আমার খিদে পেয়েছে, রেগে যেত। হ্যাঁ, কিন্তু আমি বুঝতে পারতাম যে ওর খিদে পেয়েছে বলে রেগে গেছে, এটা হচ্ছে ব্যাপার। বা এরম হয় না অনেক ক্ষেত্রে, যখন প্রথম বাচ্চার পরে দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা যখন এলো, যখন ওর ভাই হলো, ওর কিন্তু মনের মধ্যে একটু কষ্ট হয়েছিল যে আমার আমার জায়গাটা বোধহয় কেউ দখল করে নিচ্ছে, একটু হয় এটা একটা ছোট্ট বাচ্চা তো একটু হিংসার জায়গা তৈরি হয় যে এতক্ষণ এতদিন তো আমি একা, এরপরে আরেকজন চলে আসছে, এরকম একটা ব্যাপার হয়। এইগুলো কিন্তু সবটাই আমি বলবো বাবা মাকে ঠিক করতে হবে। একমাত্র বাবা মাই পারবেন যে সব কিছু মানে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট জিনিস রাখতে বাবা মাই পারবেন। একটা সন্তানের মনের কি কষ্ট যন্ত্রণা সেটা একমাত্র বাবা মাই বুঝতে পারবেন। বাবা যদিও বা না পারেন, মা অবশ্যই পারবেন, আমি এটা বলবো। তো এটাই কর্তব্য প্রত্যেক মায়ের, এটা কর্তব্য যে বাচ্চা একটু কমজোর তাকে অবশ্যই একটুখানি খেয়াল রাখা দরকার। যে কথা শুনবে না তা বলে কি সে কথা শুনছে না বলে কি সে অমানুষ হবে? তাকে আপনি একটু বেশি করে তার পেছনে কথা বলুন, তাকে একটু বেশি করে এ করুন, এরকম আর কি ব্যাপারটা হবে। যে আমি হয়তো বকছি, কিন্তু সেই বকাটার মধ্যে আমি কেন বকছি তাকে সেটাও আমি তাকে বোঝাবো যে আমি যে তোমায় বারবার বকছি এই কারণে যাতে তুমি নিচুতে না চলে যাও, তুমি সমান সমানেই যেন থাকো, তুমি যেন যে আমার ভালো সন্তান তার মতোই যেন তুমিও হতে পারো, সেই চেষ্টাই করা, তার জন্যই কিন্তু তোমাকে বকা। এইটা বাচ্চাদের বোঝাতে হবে। এবার ও যদি আপনার বকাটাকে অন্যভাবে ধরে নেয় যে আমি হয়তো বাজে বলেই আমাকে বকছে, এটা না, আমি আমি কিন্তু আমার ভালো কথাটাও বোঝাবো তাকে যে যাতে তুমি ভালো হতে পারো, আমি সবসময় সেই চেষ্টাই করছি। তো অবশ্যই বলবো যে প্রত্যেক বাবা মারা এগুলো একটুখানি খেয়াল রাখবেন। এখন তো দুটো বাচ্চা খুব কম, দুটো বাচ্চা নেই বললেই চলে, তো একটাই বাচ্চা, তবুও তার দিকে একটুখানি খেয়াল রাখা দরকার। কিন্তু আমি শুধু মায়েরা বাচ্চাদের দেখবে, আমাদের স্কুলে কি হয়, যেসব শিক্ষক শিক্ষিকারা থাকেন তারা কিন্তু একটু ভালো যারা তাদের ওপর বেশি মানে দেখেন আর কি, সেসব বাচ্চাকে ভালোদেরই ডাকছেন, ভালোদেরই পড়াচ্ছেন, ভালোদেরই, যেগুলো গভর্নমেন্ট স্কুল আমি তাদের কথা বলছি। কিন্তু একটু যারা একটু যারা পিছিয়ে পড়া বাচ্চা, আমি বলবো তাদের দিকে একটু খেয়াল রাখুন। কেন বাবা মাদের একটা বাচ্চা তারা অবশ্যই তারা যত্ন করবে, আর এখন প্রত্যেক বাবা মাই অনেকটা শিখে গেছেন, অবশ্যই বাবা মারা যত্ন করবেন। কিন্তু যারা শিক্ষক শিক্ষিকা, হ্যাঁ আমি বলবো যারা পিছিয়ে পড়া বাচ্চা তাদের দিকেও একটুখানি অবশ্যই খেয়াল রাখুন। তো এটাই বলার ছিল আজকে। অবশ্যই জেবাদি ভাই তুমি যদি শুনে থাকো বলো কেমন বললাম। তো ছোট ছোট কমেন্ট পেলে খুব ভালো লাগে। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।